বিপিএলে অনিশ্চিত সাকিব এবার দল পেলেন লেজেন্ডস লিগে। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 11তম আসর। ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহীর উদ্বোধনী ম্যাচ দিয়ে পর্দা উঠবে ঘরোয়া সর্বোচ্চ টুর্নামেন্টের, যেখানে আগেভাগে সরাসরি চুক্তিতে সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছিল চিটাগাং কিংস। তবে টুর্নামেন্ট শুরুর আগের দিনও কোনো নিশ্চয়তা নেই সাকিবের খেলার। শেষ পর্যন্ত বিপিএলে খেলবেন কিনা এমন অনিশ্চয়তার মাঝেই জানা গেল আরেকটি নতুন লিগে দল পেয়েছেন এই তারকা অলরাউন্ডার। এবার সাবেক ক্রিকেটারদের নিয়ে আয়োজিত টুর্নামেন্ট লেজেন্ড ক্রিকেট ট্রফিতে নাম লিখিয়েছেন সাকিব আল হাসান, যেখানে তিনি খেলবেন দুবাই জায়ান্টস দলের হয়ে। গতকাল নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে সাকিবের দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে দুবাই জায়ান্টস। এক বিবৃতিতে ফ্র্যাঞ্চাইজিটি লিখেছেন, বাঘ চলে এসেছে, দুবাই জায়ান্টস দলে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। আমাদের তারকা অলরাউন্ডার থেকে বিস্ফোরক পারফরমেন্স পেতে তৈরি থাকুন। লিজেন্ডস ক্রিকেট ট্রফির সর্বশেষ আসরে দুবাই জায়ান্টস দলে খেলেছেন তিসারা পেরেরা, হরভজন সিং, স্যামুয়েল বাদ্দির মতো সাবেক ক্রিকেটাররা। এবার একই দলে একই সঙ্গে খেলবেন পেরেরা ও সাকিব। অবশ্য কবে নাগাদ শুরু হবে এই টুর্নামেন্ট তা নিশ্চিতভাবে জানা যায়নি। এদিকে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম পোস্টার বয় সাকিব আল হাসান খেলতে পারছেন না নীল দেশের অনুষ্ঠিত ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেই, যার মূল কারণ 5 আগস্ট সরকার পতনের পর দৃশ্যপটে পরিবর্তন। দেশের মাঠে যাতে খেলতে না পারেন তাই বিভিন্ন সময় বিক্ষোভও দেখা যায় সাবেক এই আওয়ামী লীগ এমপির বিরুদ্ধে। অবশ্য কিছুদিন আগেও চিটাগাং কিংস জানিয়েছিল, বিসিবি কিংবা সরকার কর্তৃপক্ষের কাছ থেকে সাকিব প্রসঙ্গে কোনো কিছু জানানো হয়নি, তাই তাকে আসন্ন এই টুর্নামেন্টে খেলানোর বিষয়ে অনেকটা ইতিবাচক ছিল ফ্র্যাঞ্চাইজিটি। তবে এখন দেখার বিষয় শেষ পর্যন্ত দেশে ফিরে আসেন কিনা সাকিব আল হাসান, আর চিটাগাং কিংসের হয়ে সুযোগ পান কিনা মাঠ মাতানোর। হায়দার আলী খান, খেলার খবর।